আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেটটি। আজ নভেম্বর মাসের বারো তারিখ। শেষ পর্যন্ত যুক্ত থেকে দেখে নিন কোন এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে কত রেট দিচ্ছে এবং গোল্ড মার্কেটের আপডেটও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ গোল্ডের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত রেটের পার্থক্য বা পরিবর্তন দেখতে পাই। আপনি যখন এই ভিডিওটি শেয়ার করেন তখন আমাদের অন্য একজন ভাই ও বোন তিনিও দেখতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে ভালো রেট দিচ্ছে এবং গোল্ডের ক্ষেত্রে কিভাবে তিনি লাভবান হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাকে উত্তর দেব। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাচ্ছেন তিনশো নব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে মূলত টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং আপনি যখন বৈধভাবে টাকাটা দেশে পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে তা সঠিকভাবে ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন। বর্তমান সময় গোল্ডের মার্কেটে চলছে অস্থিরতা। গোল্ড খরিদ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক হতে হবে আমাদেরকে, যেহেতু কিছু অসাধু ব্যবসায়ী কিছু দোকান আমাদেরকে ঠকাচ্ছে। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত তা সঠিকভাবে বুঝে নেবেন এবং আপনার ক্যাশ মেমোতে ঠিক রয়েছে কিনা তাও যাচাই করে নেবেন, কারণ এই ক্যাশ মেমোটাই বিপদে পড়লে আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। আজ আপনি ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন ছয় দিনের চারশো সত্তর ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন দশ দিনের সাতশো নব্বই ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন পনেরো দিনের একশো তিরিশ ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনের চারশো ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বাইশ দিনের ছশো তিরিশ ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনের সাতশো পঞ্চাশ ফিলসে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনের আটশো সত্তর ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন পঁচিশ হাজার নয়শো দিনারে, এক তোলা পাচ্ছেন তিনশো আট দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো উনত্রিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে।